আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা গ্রেড বিমের rod বাইন্ডিং থেকে শুরু করে গ্রেড বিমের পুরো প্রসেসটা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা নাম্বার দিয়ে দিয়ে আজকে সম্পূর্ণ জানবো, কেননা একটা building য়ের গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে এই গ্রেড beam. অনেক সময় দেখা যায় এই গ্রেড বিমের যে কাজগুলো, এই কাজগুলো প্রপারলিভাবে না হওয়ার কারণে অনেক সময় মনের ভিতরে বা কাজটা করার পরে অনেক কিছু দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়। আজকে আমরা জানবো কিভাবে কাজটা করলে আপনার সুন্দর হবে, নিরাপত্তা হবে, আমরা এই বিষয়ে জানবো। আমরা এখানে একটি গ্রেড beam নিয়েছি, এখানে একটি বেস নিয়েছি। আমরা ধাপে ধাপে সামনের দিকে আগাবো, একটা একটা পয়েন্ট ধরে ধরে আমরা আগাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনারা মনে রাখতে পারবেন। তো সর্বপ্রথম আমরা প্রথম স্টেপ, আমাদের প্রথম ধাপ বা প্রথম স্টেপ আমরা যদি এইভাবে ধরি যে প্রথম স্টেপ আমরা কি করব। এখন এই যে footing এবং গ্রেড beam, গ্রেড বিমটা অনেক সময় এখানেও থাকতে পারে অথবা মাটির লেভেলও থাকতে পারে, এটা আপনাদের ডিজাইনে যা আছে আপনাকে তাই করতে হবে। যদি ধরি আমি এই মাটির বরাবর একটা গ্রেড beam আছে, তাহলে আমরা যখন এই footing টা ঢালাই দেবো, এই footing টা ঢালাই দেওয়ার পরে এই অংশটা কিন্তু ফাঁকা থাকবে। এই অংশ কি করব আমরা, এই অংশ বালি দিয়ে filling করব। যদি আমার সেখানে যদি এই যে মাটিটা কাটবো, এই মাটি যদি আমার বালি থাকে আমরা এই বালিটা ব্যবহার করব। আর যদি দেখা যায় পুরো মাটি থাকে, তাহলে কিন্তু আমাকে কি করতে হবে, ভিডি বালা এনে সেই জায়গাটা filling করতে হবে এবং এর সাথে সাথে এটাকে কম্প্যাকশন করতে হবে, পানি দিয়ে কম্প্যাকশন করতে হবে, দুরমুজ দিয়ে ধীরে ধীরে এটাকে কম্প্যাকশন করতে হবে। এরপর আমরা 2 নাম্বার আসবো। 2 নাম্বার আমাদের যে ধাপ, 2 নাম্বার ধাপ হচ্ছে আমরা এই যে আমাদের গ্রেড বিমটা, গ্রেড বিমের শর্ট column যে আছে এখানে, এই শর্ট column থেকে উপরে যে লং column, তো এই শর্ট column টা এখানে যদি আমরা ঢালাই শেষ করি, এখান থেকে আমরা 3 ফিট পর্যন্ত স্টিরাপ বা চুড়ি বা রিংগুলো বাঁধবো। কেন বাঁধবো? যদি আমরা না বাঁধি, না বাঁধার পরেও যদি আমরা গেট beam সাজাই, তাহলে কী হবে, আমাদের গেট বিমের ভিতরের চুড়ি এবং গেট বিমের নিচে যদি চুড়ি দরকার হয় সেটা কিন্তু করা যাবে না। এই কারণে আমাকে কি করতে হবে, 3 ফিট বরাবর এই শর্ট কলামের উপর থেকে 3 ফিট বরাবর আমাকে কলামটাতে যত আমাদের রিং বা স্টেপ দরকার সেই স্টেপ আমাকে সাজাতে হবে বা বাইন্ডিং করতে হবে। এবার 3 নাম্বার আমরা অপশান চলে আসবো। 3 নাম্বার সেটা হচ্ছে আমার এখানে একটা column, এখানে একটা column, এই যে এই কলামটাই ধরি, তো এখানে আর এখানে এই যে মধ্যবর্তী যে অংশ, এই অংশটাতে আমরা দুরমুজ করে ভালোভাবে filling করব এবং এটাকে কম্প্যাকশন করব। আমরা যার উপরে এই গেট বিমের তলাটা রেস্ট করব সেই জায়গাটা আমরা বালি দিয়ে, ভিডি বালি দিয়ে এবং পানি দিয়ে কম্প্যাকশন করে নেব দুরমুজ দিয়ে, অথবা যদি আপনারা ভাইব্রেটর দিয়েও কিন্তু এটা কম্প্যাকশন করতে পারেন। তবে আপনাকে কম্প্যাকশন করতেই হবে, কিভাবে করেন কম্প্যাকশন করতে হবে। তাহলে আমার এই যে গেল, এটা 3 নাম্বার। আমরা এবার 4 নাম্বার দেখব।
এখন অনেকে কি করে, এই যে গ্রেড beam টা আছে এখানে, এই গ্রেড beam এর নিচে অনেকে ব্রিক ফ্ল্যাট সোলিং দেয়, অর্থাৎ ইটের একটা স্তর দেয়। এই স্তর যদি দেয়, অনেক সময় যাদের কাজ ছোট হয় বা অনেক সময় দেখা যায় যে অল্প পরিমাণ ইট লাগে, সেই ক্ষেত্রে ইট দেয়। কিন্তু ইট দিলে কি করতে হবে, ইটের যে গ্যাপগুলো থাকবে, অর্থাৎ আপনারা যখন এই ইটগুলো এইভাবে সাজাবেন, এই একটা ইটের পর আরেকটা ইটের যে গ্যাপ আছে, এই গ্যাপগুলোকে বালি এবং cement দিয়ে আপনাকে মশলা তৈরি করে সুন্দরভাবে মেকআপ করে দিতে হবে, যাতে করে গেট beam এর থেকে যে পানি থাকবে বা গেট beam এর যে ঢালের সময় যে পানি, ঢালের পানি থাকবে, সেটা যেন কোনোভাবে নিচে যেতে না পারে। সুন্দরভাবে এটাকে ফিনিশিং করে দিতে হবে। এর থেকে আরও ভালো হয় যদি আপনারা শাটারিং করেন, তাহলে কিন্তু অনেক ভালো হয়। কেননা শাটারিং করলে আপনাদের কি এই ইটগুলো লাগবে না এবং ইটের খরচ থেকে আপনারা বেঁচে যাবেন। এই দুইটার যে কোনো একটা করতে পারেন। তবে যার বড় কাজ, অনেক বড় জায়গা, সেখানে যদি 8-10 হাজার ইট লাগে তাহলে কিন্তু অনেক ইট চলে যাবে। তো যাই হোক, এটা আপনাদের মিস্ত্রির সাথে আপনারা বুঝে শুনে এই কাজটা করবেন। তো গেল। এবার 5 নাম্বার যদি আমরা আইটেম নিয়ে আলোচনা করি, তাহলে আমরা এবার কি করব, 5 নাম্বার আইটেম, তা হচ্ছে ড্রয়িং অনুযায়ী আমরা রডগুলোকে আগে সাজাবো। সাজাতে হবে আমাদের ড্রয়িং দেখে কি অনুপাতে আছে এইটা দেখতে হবে। আমাদের টপ বার কয়টা আছে, বটম বার কয়টা আছে, এক্সট্রা কয়টা আছে, সব কিছু আমাদের কিন্তু জানতে হবে এবং সেই অনুপাতে আমরা যেন কাজ করতে পারি এবং আমরা যারা মালিক আছি বা আমরা যারা ইঞ্জিনিয়ার আছি তারা যেন কাজটা বুঝে নিতে পারি। এখানে আমি যদি এই রডের সম্বন্ধে হালকা কিছু ধারণা দিই, আমাদের কিন্তু এটা বটম rod, এটা স্ট্রেট বটম, আর উপরে যেটা দেখতেছেন এইটা আমাদের হচ্ছে টপ, এটা হচ্ছে স্ট্রেট rod. অর্থাৎ আমরা যদি নিচে তিনটা দেই বা নিচে দুইটা, উপরে তিনটা বা দুইটা, এইভাবে কিন্তু এটা স্ট্রেট rod. এখন আমাদের যে এক্সট্রা rod কোনগুলো, এক্সট্রা rod হচ্ছে এই যে এক্সট্রা টপ এইটা এবং এইটা এক্সট্রা টপ, আর এটা হচ্ছে এক্সট্রা বটাম। তাহলে এক্সট্রাটা আপনার কোথায় কোথায় থাকবে, বটামও থাকতে পারে, টপও থাকতে পারে। আবার দেখা যায় যে কোনো কারণে এই বটামটাও বাদ যেতে পারে, দুই দিকে টপ থাকতে পারে। এটা আপনার ডিজাইন অনুযায়ী আপনাকে করতে হবে। এবার আমরা 6 নম্বর অপশন যদি যাই, আমাদের এখানে যে rod আছে আমাদের স্ট্রেট রডটা, উপরে স্ট্রেট rod, নিচে স্ট্রেট rod, এই রডের শেষ মাথায় কিন্তু এই যে এল, এটা হচ্ছে এল, এই রডটা এদিকে গেল, এটা হচ্ছে মাটাম বা এল দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এটা যে ডিজাইনে থাকবে ডিজাইনে দিতে হবে, অথবা যদি আপনার ডিজাইনে না থাকে তাহলে কিন্তু আপনার যে স্ট্যান্ডার্ড সাইজ সেই অনুযায়ী আপনাকে রডের ডায়া অনুযায়ী এই এলটা দিতে হবে বা মাটামটা দিতে হবে। এখন দেখা যায় যে অনেক সময় অনেকে কি করে, এই যে এক্সট্রা যে টপ আছে এইটাতে অনেক সময় দেয় না। যদি মনে করেন যে আপনার কলামের এই কাছে, কলামের কাছে রডের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, যদি আপনারা এই মেইন তো মেইন দিতে হবে, যেটা স্ট্রেট rod সেটা দিতেই হবে মাটাম। আর এই যে আপনাদের এক্সট্রা টপটা, এই এক্সট্রা টপে যদি আপনারা মাটামটা নাও দেন, দেখতে হবে যদি এখানে অনেক যদি rod হয় যে এই রডের কারণে সেখানে ব্রিক চিপস বা পাথরের কণা ঢুকবে না, ঢালাই সঠিকভাবে হবে না, সেই ক্ষেত্রে আপনার এটা বাদ দিতে পারেন। তবে মেইন রডটাতে যেটা স্ট্রেট rod সেটাতে অবশ্যই আপনাদের দিতে হবে। এটা আপনার ডিজাইনে দেওয়া থাকবে, যদি দেওয়া না থাকে তা আপনার আদর্শ হিসেবে ধরে নেবেন। আর এই মাটাম সম্বন্ধে কিন্তু আমার ভিডিও আছে, আপনারা সেখান থেকেও ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমরা 7 নাম্বার যে অপশন বা 7 নাম্বার ধাপ, এই বিষয় নিয়ে আলোচনা করব।
এখন আমরা ল্যাপিংয়ের বিষয়ে একটু আলোচনা করি। ল্যাপিংয়ের বিষয়ে আলোচনা করি, আমরা যখন উপরের লেয়ারে ল্যাপিং দেব তখন অবশ্যই যেন এটা 30D হয়, 30D হয়, উপরের লেয়ারের জন্য 30D হয়। এখন এই 30D আমরা কোথায় ল্যাপিং দেবো? ল্যাপিং কিন্তু সব জায়গায় দিলেই হবে না। যখন আপনার rod সাজাবেন তখন আপনাদের চিন্তা ভাবনা করে এই রডটা সাজাতে হবে, কোথায় দিতে হবে আপনাদের এই ল্যাপিংটা। এই ল্যাপিং আপনার পড়বে এই অংশে, অর্থাৎ এই মধ্য বরাবর অংশে। সেটার জন্য এই আমাদের এখানে যে এক্সট্রা রডটা আছে এটা এল ভাগ 4, এদিকেও আমার এল ভাগ 4, এটার জন্য কোনোভাবেই এল ভাগ 4-এর দিকে না আসে। এটা কিন্তু টবের ক্ষেত্রে বললাম আমি। এই টবের ক্ষেত্রে কত দিতে হবে? 30D দিতে হবে। এটা হচ্ছে 30D আমাদের ল্যাপিং দিতে হবে। এটা ডি হচ্ছে কি? এটা হচ্ছে রডের ডায়া, রডের ডায়া। তা 30D যদি আমরা এখানে 16 মিলি ব্যবহার করি তাহলে 16 দিয়ে গুণ দিতে হবে। যদি আমরা 20 মিলি ব্যবহার করি 20 দিয়ে গুণ দিতে হবে। যদি 12 হয় তাহলে 12 দিয়ে গুণ দিতে হবে। এইভাবে করতে হবে। আর এটা এই যে অ্যান্সারটা আসবে এটা মিলিমিটারে আসবে, যেহেতু 16 মিলিমিটার মিলিমিটার, সেই হিসাবে আমাদের এখানে কি হবে, এই ল্যাপিংটা হবে, সেটা উপরের জন্য এই অংশতে ল্যাপিং হবে। এবার যদি আমরা 8 নাম্বার, 7 নাম্বার চলে গেল আমাদের উপরে ল্যাপিং। এখন 8 নাম্বারে আসবো আমরা নিচের ল্যাপিং কোথায় দেবো এবং কতটুকু দেবো। এই নিচের ল্যাপিংটা দেবো আমরা 40D। অনুরূপভাবে এটা ডি হচ্ছে rod অফ ডায়া, মানে ডায়া রডের ডায়াটা যতটুকু এই ডির মান কিন্তু ততটুকু। অর্থাৎ এখানে যেমন আমরা 16 ব্যবহার করছি 16, যদি 20 ব্যবহার করি 20, 12 ব্যবহার করলে 12 হবে। তাহলে আমরা নিচের লেয়ারে কোথায় ল্যাপিং দেবো? নিচের লেয়ারে আমরা এই যে এল ভাগ 4 এই দূরত্বে আমরা ল্যাপিং দেবো। তাহলে আমরা এইখানে কিন্তু কখনো নিচের লেয়ারে ল্যাপিং দেওয়া যাবে না। যদিও এই ব্যাপারে আপনারা যদি জানেন তাহলে ভালো, আর যদি না জানেন তাহলে এখানে থেকে আপনারা জেনে নেন যে এইখানে কিন্তু আমার ল্যাপিং দেওয়া যাবে না বা অ্যালাউ করা যাবে না। কোথায় করতে হবে? আমার এই অংশে করতে হবে, অর্থাৎ এল ভাগ 4-এ করতে হবে, এল ভাগ 4-এ করতে হবে, এই দিকে করতে হবে। তাহলে জিনিসটা ক্লিয়ার। আমরা নিচের ল্যাপিং উপরের ল্যাপিং সম্বন্ধে জানলাম, কোথায় কতটুকু ল্যাপিং দেবো আমরা কিন্তু জেনে নিলাম। এবার 9 নম্বর অপশন আসবো বা ধাপ আসবো। এখন আমরা এই আমাদের rod বাঁধা কিন্তু শেষ হয়ে গেল, ল্যাপিং দিয়ে শেষ হয়ে গেল। এখন আমাদের 9 নাম্বার আইটেম বা 9 নাম্বার ধাপ হচ্ছে আমরা স্ট্র্যাপগুলো কী করব, স্ট্র্যাপ বা চুড়িগুলো কী করব। আমরা এই স্ট্র্যাপ চুড়িগুলো আমাদের ডিজাইনে যত ইঞ্চি পরপর আছে আমরা তত ইঞ্চি পরপর দেবো। ধরি সাধারণত একটা ডিজাইনে আপনার এই বিমটাতে লেখা আছে যে 5 ইঞ্চি বাই হচ্ছে 7 ইঞ্চি বাই হচ্ছে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটার সেন্টার থেকে আরেকটার সেন্টার দূরত্ব 5 ইঞ্চি 7 ইঞ্চি 5 ইঞ্চি। এখানে কিন্তু তিনটা মাপ আছে, তিনটা মাপ বুঝতে হবে। আমার এই জায়গা কয়টা? 1 2 3। এই যে জায়গা কিন্তু আমার তিনটা। আমরা যদি 3 স্টেপে ভাগ করি, এল ভাগ 4 এটা একটা, এল ভাগ 4 এটা একটা, এবং মধ্যখানে এটা একটা। তাহলে এখান থেকে দেখেন আমি এই যে স্টেপগুলো কাছাকাছি দিয়েছি, এটা হচ্ছে এল ভাগ 4। তাহলে আমরা এল ভাগ 4-এর জন্য এই মানটা ধরবো, এবং এই যে মধ্যখানে যে জায়গাটা বাকি থাকবে এই জায়গাটা আমরা 7 ইঞ্চি ধরবো। আবার আমরা এল ভাগ 4 এই জায়গাতে কত ধরবো? 5 ইঞ্চি ধরবো। তাহলে আমরা যখন রিংগুলো সাজাবো এইভাবে দাগ দেব, দেওয়ার পরে কতটা রিং আছে আমরা এইভাবে সাজাবো। এখন এই ক্ষেত্রে কি করতে হবে, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আপনার এটা স্ট্রিপ বা রিং, এই যে হুকটা থাকবে, এই হুকটা আপনাকে উপরে দিতে হবে। গেট বিমের ক্ষেত্রে মনে রাখবেন হুকটা কখনো নিচে দেওয়া যাবে না, উপরে দিতে হবে, সেটা অল্টারনেটিভ করতে হবে। একটা রিং যদি এইদিকে দেন হুক, আর একটা রিং কোন দিকে হুক হবে, আর একটা রিং এই দিকে হুক হবে, তবে দুইটাই কিন্তু আপনার উপরের দিকে হবে, মাথায় রাখবেন দুইটা উপরের দিকে হবে। আর এই হুক হচ্ছে 135 ডিগ্রি, এই হুক নিয়ে কিন্তু ভিডিও আছে, তো যাই হোক ওইদিকে আমি গেলাম না, শুধু আপনাদের মনে রাখবেন যে এইটা যে স্টিরাপ এটা হচ্ছে 5 7 5, অর্থাৎ আমরা তিনটে স্টেপে ভাগ করে এই স্টেপগুলো বাঁধবো। এবার 10 নাম্বার আমাদের যে আইটেম, তাহলে যে আমরা শাটারিং যখন করব তখন যদি আমরা পারি তাহলে কিন্তু এই শাটারিংগুলো স্টিল শাটারিং দেওয়ার চেষ্টা করব, যদি পারা যায় বা সেই অনুযায়ী হয় তাহলে স্টিল শাটারিং দেওয়ার চেষ্টা করব। আবার যদি না হয় সেই হিসাবে যদি আপনাদের মিস্ত্রির সাথে রেড হয় যে আমার কাঠের শাটারিং, সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনাদের এই কাঠের সাইডগুলো আছে এবং তলাগুলো আছে, এগুলো সুন্দরভাবে কিন্তু মোটা প্লাস্টিক দিয়ে আপনাকে বা পলিথিন দিয়ে মোড়ে দিতে হবে এবং এমনভাবে মোড়াতে হবে যাতে কোনো কোনো ফাঁক না থাকে এবং ঢালের সময় এবং ঢালের আগে বা ঢালের পরে যেন এই ঢালের যে পানি থাকবে সেটা যেন কোনোভাবে বের হতে না পারে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এখন আপনারা হলো এখন এই যে 11 নাম্বার হচ্ছে যে আমরা যখন শাটার করব, আমরা ধরলাম আমাদের এটা হচ্ছে শাটার, আমাদের এই অংশটা হচ্ছে শাটার। এখন আমাদের ঢালাইটা হচ্ছে এই দিক থেকে, ঢালাইটা হচ্ছে এই দিক থেকে, এই দিক থেকে, ঠিক আছে। এখন এই যে আমাদের ঢালাইয়ের এতটুকু থিকনেস, এই থিকনেস থেকে 2 ইঞ্চি ওভার করে রাখতে হবে। সবসময় মনে রাখবেন কখনো সমান করবেন না, এতে করে আপনার ঢালাইয়ের সময় কিন্তু এই মাল, এই যে কংক্রিটের মশলাগুলো সেটা বাইরে পড়বে না বা নষ্ট হবে না। অবশ্যই 2 ইঞ্চি বাড়তি দিতে হবে। এরপরে কি করতে হবে, 12 নাম্বার, এটা হচ্ছে শাটারিংয়ের রুলস যেটা, এটা হচ্ছে যে আপনার এই যে এইখান থেকে এই যে মুখ টানা দিতে হবে, অর্থাৎ আপনাকে যেন দুইটা পার্ট আলাদা হতে না পারে ভাইব্রেশন করার সময়। এই কারণে কি করতে হবে, 2 থেকে 2.5 ফিট পর পর একটা করে মুখ টানা দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে, মুখ টানা দিতেই হবে। তারপর কি করতে হবে, 13 নাম্বার যদি ধরি তাহলে আমার এই যে 2 ফিট পর পর, 2 ফিট পর পর আমরা 2 ইঞ্চি বাই হচ্ছে 2 ইঞ্চি ডাসা দিয়ে আটকাই দেবো, অর্থাৎ দুই দিকে আমরা ঠেলা দেব, যাতে করে ভাইব্রেট করার সময় যেন এই যে কাঠের শাটারিং থাকে বা স্টিল শাটারিং এটা যেন কোনোভাবেই বেড়ে যেতে না পারে বা এটা ওভার হতে না পারে। এই কারণে অবশ্যই দুই দুই ডাসা দিয়ে আমাকে কি করতে হবে, সাপোর্ট দিতে হবে। এটা গেল। এখন যদি 14 নাম্বার আমরা আলোচনা করি, তাহলে আমরা আলোচনা করব কভারিং নিয়ে। এখন এই গ্রেড বিমের কভারিং আমরা কত দেব? আমরা যেমন এখানে 3 ইঞ্চি আমরা দিতে পারি বা 2.5 ইঞ্চি দিতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা এই গ্রেড বিমের কভারিং কত দেব? এই গ্রেড বিমের কভারিং কিন্তু আপনার ডিজাইনে লেখা থাকবে। এরপরে যদি আপনার দরকার হয় তাহলে আপনার আমাদের এই যে 2 থেকে 2.5, অর্থাৎ 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি এর কভারিংটা আপনাকে দিতে হবে। এরপর আসি, যখন আপনারা ঢালাই করবেন তখন ঢালাইয়ের আগে অবশ্যই পানি দিয়ে পুরো বিমটাকে ধৌত করে নিতে হবে, যাতে করে এতে ময়লা আবর্জনা কোনো কিছু যেন না থাকে। এবার আমরা 15 নাম্বার যদি আলোচনা করি তাহলে আমরা করব যে আমাদের ঢালাই রেশিও কি করব, আমরা ঢালাই রেশিওটা সঠিকভাবে রাখবো। এই ঢালাই রেশিও অনেক সময় 1 1.5 3 হয়ে থাকে, অনেক সময় 1 2 4ও কিন্তু হতে পারে। আমরা যদি এই রেশিওতে ঢালাই দিই, তাহলে আমরা 1 ভাগ cement এবং 1.5 ভাগ বালি, 3 ভাগ খোয়া ব্যবহার করব। যদি খোয়া হয় খোয়া 3 ভাগ, যদি পাথর হয় পাথর 3 ভাগ, অথবা যদি আমাদের ডিজাইনে যদি 1 2 সাইড থাকে তাহলে আমরা এই অনুপাতে কিন্তু ঢালাই সম্পূর্ণ করব। এখন ঢালাই দেওয়া শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আমরা 16 নাম্বার আসবে কিউরিং। কিউরিং কী করতে হবে? কিউরিং যখনই আমার 24 ঘন্টা পার হয়ে যাবে তখনই আমরা কিন্তু এই যে সাইড, অর্থাৎ এই যে এই সাইডগুলো খুলতে হবে, তলা কিন্তু না, এই সাইড খুলতে হবে। সাইড খোলার পরে চট দিয়ে সুন্দরভাবে ঢেকে এটাকে কিউরিং করতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আপনাদের, যেন এই সাইডগুলো খোলা হয় 24 ঘন্টা পর থেকে। এরপরে আপনাদের নির্দিষ্ট সময় পরে এই তলাটা খুলতে হবে। এইভাবে ধাপে ধাপে আপনাকে এই ডিজাইনটি বা এই গেট বিমের কাজগুলো সম্পূর্ণ করতে হবে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।